জাহান্নামার কুত্তার বিরুদ্ধে আমার ভাইপো দাঁড়াবে? হ্যাঁ, ছ্যা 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 ছ্যা, ক্যাচড়া কোথাকারে। হ্যাঁ, জাহান্নামার কুত্তা, এ জাহান্নামার কুকুর। হ্যাঁ, ওই কথা বলে ধামাচাপা দেওয়া যাবে না। যেমন কুকুর তেমন মুগুর, জাহান্নামার মুগুর। ওই মাথায় মেরেছে, তোমার মাথা গুলিয়ে গেছে ওই আমার ভাইপো আব্বাস। কেন মেরেছে? তোর ভাষাটা কিরে জানোয়ার, এই জানোয়ার মূর্খ, তুই কি ভাষা দিচ্ছিস এর আগে? মা তুলে গাল দিচ্ছিস, বাপ তুলে গাল দিচ্ছিস, হ্যাঁ তার আর তুই এত বড় মূর্খ জাহেল বাচ্চা, তোর মতো জাহেল মূর্খ বাচ্চা পৃথিবীতে নেই। তুই একটা জন্মেছিস ওই আপনার ক্যানিংয়ে, তা নয় তুই বলিস হ্যাঁ নওশাদের বাপ, নওশাদের দাদু হচ্ছে অমিত শাহ, আব্বাসের দাদু হচ্ছে অমিত শাহ, তাহলে সেই ছোট হুজুর আমার বাপ, আমার কলজের খুন, বাংলার কোটি কোটি মানুষের মানে প্রিয় পীর সাহেব, তুমি তাহলে একটা হিন্দু বেঈমান কাফের সঙ্গে তুমি তুলনা করেছো। হ্যাঁ, ছোট হুজুরকে তুমি বলছো অমিত শাহ বলছো, তাহলে তোমার কেমন ওষুধটা দিয়েছে? আর মৌলী সাহেব ফেতি মারা, লটকা মারা, হ্যাঁ ছ্যাঁচড়া, হ্যাঁ পা চাঁটা, জুতো চাঁটা, হ্যাঁ ভাতা খাওয়া, তোমরা ফতোয়া বের করছো, ফতোয়া। হ্যাঁ, জাহান্নামার কুত্তা বলা যাবে না। এ মৌলী সাহেব কোথা আছিস? ছাড়িয়ে ফেলবো, ছাড়িয়ে ফেলবো। এখন মুখ সে মিলে বলবি। হ্যাঁ, কি করে বললি? তখন কোথা ছিলিস, বললিনি কেন? তখন বললিনি কেন যে কথাগুলো বলেছে, এই করেছে শওকাত, এই বলেছে, এই বলেছে, বললিনি কেন? হ্যাঁ, তার ওষুধ হচ্ছে বেড়ে, কষ্ট হচ্ছে, একটু কষ্ট হবে। বাংলার মানুষ এদেরকে চিনে নেন এরা কী কাজ করতে চাইছে।
এই যে ক্যানিং পূর্বে তো মূলত।
উনি সব ইমামদের ডাকলেন, তোমরা চলে এসো একটা জায়গায়, ডেকে নিয়ে বসে একটা নতুন করে আলোচনা করি, করে উনি মেকআপ দিচ্ছেন, মেকআপ। দেখো আমার পিছনে কত ইমাম আছে, ও যে ইমাম কি ইমাম আছে, কোথা ছুটে পালাবে বলতে পারছি না। ওই ভাতা দিচ্ছ বলে, এই যে হুজুর, যে হুজুর, যে হুজুর, চলো সব ভাতা খাবার জন্যে, তিন হাজার টাকার ভাতা খাবার জন্যে যে হুজুর চুম মেরে বসে বসে দেখছে, ওর কীর্তিটা দেখছে। কি বুঝিয়ে বাজিয়ে মাথায় হাত বলে সব নিয়ে গেছো কি? নিয়ে যে ওদের দিয়ে মুখ দিয়ে একটা একটা প্রশ্ন, একটা একটা দলিল বলো, বলে আমি বাঁচবো কী করে? ওতে চিড়ে ভিজবে না। তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস, তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস, হ্যাঁ অন্য মঞ্চে যে ওই ইমামগুলোকে একবার ডাকতো, ওই ইমামগুলো ডাকতো, হ্যাঁ একটা ইমাম তোর মুখের ধারে যাবে না, কেউ যাবে না, কি কেউ যাবে না।
তোর কীর্তিকলাপ জানে, কেন লোক যাচ্ছে তোর কাছে? কারণ কি? টাকা আমাদের জনগণের টাকা, মানুষের টাকা, দেশের টাকা, কি বুঝলেন? সেইটা তোমাকে, তুমি চাকর, হ্যাঁ তোমাকে চাকর, তোমাকে চাকর, তোমাকে তদারকি করার জন্য দিয়েছে। ভেটে ভেটে দাও, ভাগরা দাও, জনগণের টাকাটা ভাগ করে দাও, দিচ্ছে। হ্যাঁ চলে যাও, ওই চেয়ারটা ছেড়ে দাও, চেয়ারটা ছেড়ে দাও, কুকুরে যাবে না তোর কাছে, কুত্তা যাবে না, একটা শুকুরও যাবে না তোর কাছে। পড়ে থাকবি কোথা কি, রাতের বেলা যে কোন দিকে তো ছুটবি সে রাস্তাটাই তুই খুঁজে পাবি না, ইনশাল্লাহ বলে দিয়ে যাচ্ছি।
ক্যানিং পূর্ব।
জাহান্নাম আর কুত্তার বিরুদ্ধে আমার ভাইপো দাঁড়াবে? হ্যাঁ, ছ্যা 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 ছ্যা, ক্যা চিড়া কোথা করে? হ্যাঁ।